আপনার ভিতরে অনেক প্রতিভা, আগে কেন দেখান নাই?
রাজবাড়ী জেলার বহরপুর আবাসনে এ যেন এক অপরূপ প্রকৃতির মাঝে হারিয়ে যাই আমি। এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য যা সবার নজর কাড়ে। আসসালামু আলাইকুম, আমি Shikder Hasib নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আমরা যাচ্ছি রাজবাড়ী জেলার বহরপুর আবাসন গুচ্ছ গ্রামে। আর হ্যাঁ, আপনি যদি রাজবাড়ী কিংবা ফরিদপুর জেলার হয়ে থাকেন, এইখানে কিভাবে আসবেন, মোট কত টাকা খরচ হবে, আর এই আবাসনে কি কি থাকছে, সব কিছুই থাকছে আমার আজকের এই ভিডিওতে। তো আমরা কিন্তু প্রথমে আজকে আবাসনের মেন পয়েন্টে চলে যাচ্ছি। আর এইখানে যাওয়ার পথে যে প্রাকৃতিক দৃশ্যগুলো আপনারা দেখেন, কি অপরূপ রং, আকাশের কি কালার, চারিপাশে শুধু পানি, মাঝখানে রাস্তা, দেখতে কারই না ভালো লাগে। আমরা গল্প করতে করতে কিন্তু আবাসনের যে মেন পয়েন্ট আমরা এইখানে এখন চলে এসেছি। আপনাকে কিন্তু যে কোনো জায়গা থেকে আসলে আপনাকে প্রথমে এইখানে নামিয়ে দেবে। আর আপনাদের দেখানোর জন্য কিন্তু আমরা সর্বপ্রথম এইখানে চলে আসি। এইখানকার ভিউটা কিন্তু তেমন একটা ভালো না, যদিও আমরা দুই চারটা ছবি তুলে এখান থেকে চলে এসেছি। তো আমরা যাচ্ছিলাম এখন আবাসনের যেই মেন যে প্রাকৃতিক দৃশ্য আপনারা দেখলে আপনাদেরও ভালো লাগবে। আমার কাছে আবাসনের সব থেকে ভালো লেগেছে এই জায়গাটা। সব থেকে মজার বিষয় হচ্ছে তারা কিন্তু খুব ভালো করে এনজয় করতেছে এই আবাসনটাকে। তো আমাদেরও এরকমের এনজয় করতে মন চাচ্ছিল, আমরাও মনে করছিলাম একটু গোসল করি, কিন্তু না, আমরা এখানে যদি গোসল করি আমাদের সময় লস হবে। তো আমরা এখন একটা নৌকা নেবো, আর নৌকায় উঠে আমরা দেখতেছিলাম উপরে উঠে যে কোন নৌকাটা সব থেকে বেশি ভালো দেখা যায়। অবশেষে কিন্তু আমরা নৌকা নিয়েই নিলাম। আর আমরা যখন নৌকা নিয়ে বের হয়ে গেছি তখন কিন্তু রোদের অনেক তাপ, সূর্যটা একদম চোখের সামনে এসে পড়তেছিল, যার কারণে আমরা ভালো করে ভিডিও করতে পারছিলাম না, অন্য সাইডে চলে আসলাম পরে। আর আমার কাছে কিন্তু সব থেকে ভালো লাগে নৌকার একদম মাথায় যদি চড়তে পারি, একটা বৈঠা থাকবে। তো আপনাদের কাছে কোন জায়গা নৌকায় চলতে পারে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর এত সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্যের মাঝে আমার মনটা কিন্তু খুবই ভালো, যার কারণে আমার একটু গান গাইতে মন চাইলো।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে।
তো আমার গানের সুরটা কিন্তু বেশি একটা ভালো না, যার কারণে আর গান গাইতে পারলাম না। আর দেখেন এই প্রাকৃতিক দৃশ্যটা কিন্তু কুয়াকাটা সমুদ্র সৈকতকেও হার মানাবে। আর আজকে আমার সব থেকে ভালো লেগেছে যখন আমি নৌকায় শুয়ে পড়লাম। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা সুন্দর একটি মুহূর্ত উপভোগ করতেছিলাম। এত সুন্দর সুন্দর মুহূর্ত উপভোগ করতে চাইলে আপনিও কিন্তু চলে আসতে পারেন। আর হ্যাঁ, কিভাবে আসবেন আমি তো ভুলেই গেলাম। তো এখন আমি বলি, যদি আপনি ফরিদপুর জেলা থেকে আসেন তাহলে সোজা মধুখালী আসবেন। আর মধুখালী থেকে কিন্তু সোজা জামালপুর বাজার, জামালপুর বাজার থেকে কিন্তু যে কোনো একটা ভ্যান নিলেই হবে। শুধু বলবেন আবাসন যাব, ভ্যানওয়ালারা ঠিক বিশ থেকে পঁচিশ টাকা ভাড়া নেবে, আপনাকে আবাসন এই মেন পয়েন্টে নামিয়ে দেবে। আর আপনার জেলা যদি রাজবাড়ী হয় তাহলে তো একদমই সোজা, ঠিক রাজবাড়ী থেকে উঠবেন, বহরপুর এসে নামবেন, বহরপুর থেকে যে কোনো একটা ভ্যানে উঠবেন, ঠিক ওই রকমের বিশ থেকে তিরিশ টাকা ভাড়া নেবে।
তো এবার দেখতে পাচ্ছেন ভাই, আসিফ ভাই মাথা বাজলো।
গায়েস,
হ্যালো গাইস, আমরা খুব বিপদের মধ্যে আছি।
আমরা এখন বিপদে। ওরে মাই গড, জীবনের সেরা মুহূর্ত উপভোগ করলাম আজকে।
ও মাই গড,
তো দেখতে পাচ্ছেন যে অবশেষে আমরা ফিরে পেলাম,
খুব বিপদ থেকে মুক্ত হলাম।
মুক্ত হলাম অবশেষে না।
আমাদের নৌকায় চড়া কিন্তু শেষ, কিন্তু উপরে এসে দেখি ও মা, এ কি ধরনের জাম, প্রচুর জাম, যা আমি আগে কখনোই দেখিনি। ঈদের ভিতরেও নাকি এরকমের জাম হয় না, যা আজকে আমাদের সাথে হয়েছে। তো এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, আর আবাসনের এই প্রাকৃতিক দৃশ্যটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু ফেসবুক, টিকটক, ইউটিউবে যদি নতুন দেখে থাকেন Shikder Hasib পেজে ফলো দিয়ে সাথেই থাকবেন। Thank you so much.